আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা একটি ট্যাবলেট, যে ট্যাবলেটটি বাজারে Vibose, Volibo বা Dilitus সহ আরও বিভিন্ন নামে পাওয়া যায়, যার জেনেরিক নেম হচ্ছে Voglibose। তাহলে আজকের এই ভিডিওতে আমরা জানব যে এই Vibose বা Volibo এই ঔষধটা কখন ব্যবহার করা হয়, এর ডোজটা কেমন হয়ে থাকে, এর সাইড ইফেক্টগুলো কী কী এবং কি কি সতর্কতা অবলম্বন করা উচিত সেগুলো নিয়ে জানানোর চেষ্টা করব। তার আগে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ট্যাবলেট Vibose, Volibo বা Dilitus, যে নামেই বলি না কেন, এই ঔষধটা কি কাজ করে বা কখন ব্যবহার করা হয়, যদি সরাসরি সহজেই বলি তাহলে এটি আপনার রক্তের সুগার নিয়ন্ত্রণ করার জন্য এই ঔষধটি ব্যবহার করা হয়। আমরা জানি যে আমরা যখন খাবার খাই সেই খাবারের শর্করা আমাদের রক্তে গিয়ে জমা হয়। কিছু কিছু ডায়াবেটিসের পেশেন্ট দেখবেন যে খাবারের পরে তাদের সুগার লেভেলটা অনেক বেড়ে যায়। এই ট্যাবলেটটির কাজ হচ্ছে আমাদের সেই রক্তে যে শর্করাটা শোষণ হয় সেটা ধীর করা, যার ফলে আপনার রক্তে সুগার কমে যায় এবং আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। তাহলে সোজা কথা হচ্ছে আপনার রক্তের সুগার নিয়ন্ত্রণ করার জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়। বিশেষ করে খাবারের পরে যাদের সুগার লেভেলটা অনেক বেড়ে যায় তাদের ক্ষেত্রে এই ওষুধটি এককভাবে বা অন্য কোনো ওষুধের সাথে দেওয়া হয়। তাহলে এই ওষুধের ডোজ সাধারণত দিনে একবার থেকে তিনবার পর্যন্ত হতে পারে, সেটা নির্ধারণ করবে আপনার চিকিৎসক, কারণ আপনার রক্তের সুগার লেভেলটা কেমন থাকবে তার উপরে এই ওষুধের ডোজটা ডিপেন্ড করবে। এই ওষুধটি খাবারের পরে খেতে হয়, খালি পেটে না খাওয়াই ভালো। সতর্কতা হচ্ছে গর্ভ অবস্থায় বা সন্তানকে দুধ খাওয়ান এমন মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধ সেবন করতে হবে এবং যাদের লিভার এবং কিডনি রিলেটেড কোনো সমস্যা রয়েছে তারা অবশ্যই আপনার চিকিৎসককে এই বিষয়টা আপনাকে আগেই জানাতে হবে যে আপনার লিভার বা কিডনির কোনো সমস্যা আছে কিনা। সঠিক ডোজ এবং নিয়মিত ঔষধ সেবনের ফলে অবশ্যই আপনি আপনার রক্তের সুগারকে নিয়ন্ত্রণ করতে পারবেন, কিন্তু তার আগে অবশ্যই আপনার লাইফস্টাইলে পরিবর্তন আনতে হবে এবং আপনাকে নিয়মিত ব্যায়াম করতে হবে, আপনার খাদ্য তালিকা মেনে চলতে হবে। আমি আশা করি ডায়াবেটিসের পেশেন্টরা অধিকাংশই জানেন যে তাদের কিভাবে চলা উচিত। সুস্থ সবল জীবনযাপনের জন্য অবশ্যই আপনাকে আপনার লাইফস্টাইল পরিবর্তন করতে হবে। তাহলে নিয়মিত হাঁটুন, পরিমিত খাবার গ্রহণ করুন, খাদ্য তালিকা মেনে চলুন এবং সঠিক ঔষধ সঠিক নিয়ম মেনে সেবন করুন। আশা করি অবশ্যই আপনি আপনার রক্তের সুগারকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।